বারাসাতে রেললাইন থেকে ছিন্ন বিচ্ছিন্ন মৃতদেহ উদ্ধার হরিণঘাটার এক গৃহবধূ ও এক যুবকের। নদিয়ার হরিণঘাটা থানার অন্তর্গত ফতেপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ দক্ষিণ দত্তপাড়া পঞ্চানন তলার এক যুবক, আনুমানিক বছর 30-এর দেবাশিস সরকার, একই এলাকার গৃহবধূ আনুমানিক বছর 31-এর রুমা দাসের সাথে দীর্ঘ 4 বছরের প্রণয়ের সম্পর্ক। আনুমানিক বছর 31-এর রুমা দাসের সাথে দীর্ঘ 4 বছরের প্রণয়নের সম্পর্ক। দুজনেই বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ি থেকে পালিয়ে যায়। শুক্রবার বারাসাতের রেললাইন থেকে তাদের ছিন্ন বিচ্ছিন্ন মৃতদেহ উদ্ধার করে রেল পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, দেবাশিস সরকার ও রুমা দাসের প্রণয়ের সম্পর্ক দীর্ঘদিনের, কিন্তু গত 2 বছর যাবৎ নজরে এসেছে স্থানীয়দের। শম্ভু দাসের সঙ্গে রুমা দাসের বিয়ে হয়েছে প্রায় 15 বছর আগে। শম্ভু পেশায় রাজমিস্ত্রি। তাদের একটি পুত্র সন্তান রয়েছে 10 বছরের। গৃহবধূ রুমা ও দেবাশিসকে নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় একসঙ্গে এলাকা ছেড়ে পালায় বলে জানা যায়। দুই পরিবারের সদস্যরাই দুজনকে খোঁজ খবর করে, কোথাও না পেয়ে অবশেষে বৃহস্পতিবার রাতে মিসিং রিপোর্ট জানতে আসে। কোথাও না পেয়ে অবশেষে বৃহস্পতিবার রাতে মিসিং রিপোর্ট জানাতে আসে হরিণঘাটা থানায়। শুক্রবার সকালে হরিণঘাটা থানা থেকে রুমা দাসের স্বামীকে জানানো হয় রুমা দাস রেলে কাটা পড়ে আত্মহত্যা করেছেন। পাশাপাশি দেবাশিসের বাড়িতে খবর যায়, একইভাবে দেবাশিসও রেলে কাটা পড়ে আত্মহত্যা করেছেন। রেল পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার সকালে বারাসাত স্টেশন সংলগ্ন রেললাইন থেকে ছিন্ন বিচ্ছিন্ন দেহ উদ্ধার। আনুমানিক বছর 31-এর এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার হয়েছে। পাশাপাশি একইভাবে তার পাশ থেকে আনুমানিক বছর 30-এর এক যুবকের ছিন্ন বিচ্ছিন্ন দেহ উদ্ধার হয়েছে। খোঁজ খবর নিয়ে জানা গেছে, তারা দুজনেই হরিণঘাটার বাসিন্দা। তাদের পরিচয় পাওয়া গেছে। খবর দেওয়া হয়েছে হরিণঘাটা থানায়। পাশাপাশি মৃত দুই পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে। মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। ঘটনা তদন্ত শুরু হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, দুজনেই রেল লাইনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন।
ভুল কথা যে 4 বছরের সম্পর্ক ভুল কথা। এখন নিজেদের পিঠ বাঁচানোর জন্য এই কথা, নিজেদের পিঠ বাঁচানোর জন্য এই কথা।
আপনারা কি কখনো জানতে পেরেছেন যে আপনার ছেলের সাথে সম্পর্ক?
এই আমরা ইদানিং জানতে পেরেছি।
কতদিন আগে?
এই মাসখানেক হবে।
তো আপনার ছেলেকে
হ্যাঁ, বলেছি।
বলেছে তারা?
বলেছি, ছেলে বলেছে, না মা তুমি চিন্তা করো না। কালকে আমার ছেলেকে তো ডেকে তুলে নিয়ে গেছে 5 জনের ভিতর থেকে। ও বাড়ি ঝগড়া করে অশান্তি করে আমার ছেলের ডেকে তুলে নিয়ে গেছে সেখান থেকে।
আপনার ছেলে কোথায় ছিল? বাড়ি ছিল?
না, বাড়িতে ছিল না।
ওই পুজো
ওদের ওই বাড়ি, হ্যাঁ, পুজো মণ্ডপের ওইখানে ছিল।
তবে আমার ওই মহিলা কি আপনার ছেলেকে ডেকে নিয়ে কটা নাগাদ?
হ্যাঁ, ডেকে নিয়ে গেছে। কটা নাগাদ কি জানি, আমি অত বলতে পারবো না। কটা নাগাদ গান হচ্ছিল যে ওরকমই।
কি কি করে জানতে পারলেন যে ছেলেকে ডেকে নিয়ে গেছে?
যে তারা যারা ছিল তারা বলেছে, তারা বলেছে। কিন্তু এই মহিলারা বলিনি যে আমার যা ছেলের ডেকে নিয়ে গেছে, কথা বলিনি। ও মহিলা ভদ্র মহিলা, ও তো ভদ্র মহিলা।
এখানে বর্তমানে যেটা জানতে পারলাম যে গত 4 সম্পর্ক বারংবার বলা হয়েছে, অনেক ঝামেলা হয়েছে এই নিয়ে।
কোনো ঝামেলা অশান্তি কিচ্ছু হয়নি।
শুনতো না।
কি বাজে কথা, কি পিঠ বাঁচানোর জন্য, কি পিঠ বাঁচানোর জন্য এই ভাষা। আমি
আপনারা যে বাড়িতে চলে গেছে মিসিং এরকম থানায় লিখিত কিছু করেছেন আপনারা?
না, কালকে রাত্রি গেছে, থানায় যাওয়া হয়নি।
জাননি।
কেন থানায় তো ওরাই বললো আমাদের নামে কেস করবে। তাই মেম্বার বলেছে কেস কিসের ভিত্তিতে করবি, কিসের ভিত্তিতে করবি? তোর বউটা তো খারাপ, তোর বউ গেছে কেন? শুনলাম তো তোর বউ ডেকে নিয়ে গেছে, তোর বউ গেল কেন? আমি কথা বলতে পারছি না, আমার সোনা কি করে হারালাম আমি জানি না।
আজকে কি কি জানতে পারলেন?
আমি এখনো কিছু জানতে পারিনি। আমার সোনা নেই এটুকু জানলাম।
সেটা কি জানতে পারলেন?
কি
কে বললো আপনাদের?
আমাকে কেউ সবাই, এত লোকজন, এত অনেক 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 লোকজন, অনেক লোকজন, সেই লোকজনের ভিত্তিতে।
কি নাম আপনার?
আমার নাম দীপিকা লোধ।
কোথায় বাড়ি?
আমার হাড়িপুকুরিয়া বাড়ি।
কোন কোন পঞ্চায়েত?
আমার হচ্ছে ফতেপুর পঞ্চায়েত, থানা হচ্ছে হরিণঘাটা। আমি ফতেপুর পঞ্চায়েতের মহিলা সভানেত্রী দীপিকা লোধ।
কি
আমি হাড়িপুকুরের গ্রামে 210 নম্বর পার্টের মেম্বার। আর এই বৌদির সঙ্গে আমাদের বাড়িতে কীর্তন হয়, বৌদিটা যায়, এনারা সবাই যায়, সেই সোর্সে আমি এখানে এসেছি।
জানতে
জানতে পেরেছি মানে আমরা কিছু মানে তখন 4টে বাজে, তখন আমি জানতে পেরেছি যে এরকম একটা ছেলে মারা গেছে বা ওই পাড়ার একটা ছেলে বউ মারা গেছে। এটাই যখনই শুনলাম যে দেবা ছেলেটা ভালোই, মানে ছেলেটা ভালো, আর ওই বউটার যে চরিত্র খারাপ আমরা আগে জানতাম, ঠিক আছে, যে ও এই ওরকম ধরনের চরিত্র একটা মহিলা। তারপরে জানার পরে আমরা মানে এই বৌদি সত্যিই ভালো, দেবার মা খুবই ভালো, বৌদিরা আমাদের বাড়িতে যায় বলে আমি সেই সোর্সে এখানে এসেছি আমার দুই বান্ধবীকে নিয়ে এখানে দেখতে।
জানতে পারলেন যে খারাপ কোনো স্টেপ বা এই যে এই ছেলেটার কোনো সম্পর্ক এরকম জানতেন?
না না, এগুলো জানতাম না, এটা জানতাম না যে এর সঙ্গে আছে এই ভাইটার সঙ্গে এরকম।
জানতেন। যেটা আমরা জানতে পারলাম যে গত 4 বছর ধরে কোনো সম্পর্ক ছিল না।
না না, এগুলো আমি জানিনি কোনোদিন।
আমরা কথা বললাম বাড়ির সবাই যে 4 বছর ধরে সম্পর্ক
না না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার ভাবে বলেছে তারা, কিন্তু আমি কোনোদিন শুনিনি এগুলো, বলতে পারবো না।
কি অসভ্য মহিলা, অসভ্য মহিলা, কি অসভ্য মহিলা।
বারংবার নাকি না করা হয়েছে, তাও নাকি
না না, এগুলো আমি কিছুই জানি না, যেটা জানি না সেগুলো আমি বলবো না, যেটুকু জানলাম আমি সেটাই বললাম।
তাই ওখানে যাওয়া লাগে না, ওখানে যাওয়া লাগে না, ওখানে যাওয়া লাগে না মানুষ।
মানে ছেলেটা ভালো।
হ্যাঁ, ছেলে।
কি কি নাম আপনার?
আমার নাম নমিতা দাস, দত্তপাড়া,
কোথায় বাড়ি? কোন থানা, কোন
আমার থানা হরিণঘাটা। হুম।
যে মারা গেছে কে হয় আপনার?
আমার মেজো যা রুমা দাস।
কি নাম তার? বয়স কত হবে?
আমার যা ওই 25-26 হবে।
কিভাবে মারা গেলেন কি জানতে পারলেন?
ওই দুজন দুজনাকে ভালোবাসতো, এটাই আর কি।
ভালোবাসতো।
হুম।
মানে কোথাকার কে?
আমাদের পাড়ারই ছেলে।
পাড়ার ছেলে।
হ্যাঁ।
দীর্ঘদিন কি আসা যাওয়া ছিল?
হ্যাঁ ছিল। হ্যাঁ।
আপনারা জানতে পারেন কি যে সম্পর্ক আছে?
ওই ফোনে কথা বলতো, আবার আমার যা আমার দেওর ওরা ঝামেলা করতো, সেটা শুনতে পেতাম।
ওই যুবক কি বিয়ে করেছে?
হ্যাঁ, না ওই ছেলে বিয়ে করেনি।
বিয়ে করেনি।
না।
যখন বাড়িতে ওনার ছেলে আছে বা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে আছে।
তো আপনারা বোঝাননি আপনারা?
আমার যাকে বুঝিয়েছি বুঝতো তখন, তা আবার যেরকম সেরকম হয়ে যেত কিছুদিন পরে।
কোনোদিন এমন কিছু দেখতে পেরেছেন যে এরকম তাদের সঙ্গে সম্পর্ক বাড়ছে বা কিছু?
হ্যাঁ, দেখেছি।
তারা বারংবার নাও করেছেন কি ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, আমার দেওরও বারণ করেছে, অনেক কবার বারণ করেছিল। আবার বলেছিল বাইরে যাবে বৃহস্পতিবারে, তো আমার যা বলেছে আমি যাবো না। আমার কালকে সন্ধ্যেবেলা চলে গেছে।
হঠাৎ করে এরকম ঘটনা ঘটলো, কারণ কি হয়?
এটা তো বই আমার যা আমার দেওর বলেছে বাইরে নিয়ে যাবে, হয়তো এর জন্য চলে গেছে।
গতকালকে কি হলো?
কালকে কোনো ঝামেলাই হয়নি। না।
মানে দুজনে কি চলে গেল?
হ্যাঁ, দুজনে চলে গেছে।
যাওয়ার সময় কি দেখেছেন নাকি?
যাওয়ার সময় যখন রাস্তা দিয়ে যায় তখন আমি ওই দোকানে ছিলাম, ওই তখনই দেখেছি।
ও কি একাই গেছে?
একাই চলে গেছে ওইখানে।
একই পাড়া।
কি নাম ছেলেটার?
ছেলেটার নাম হচ্ছে দেবাশিস সরকার।
বয়স কত?
বয়স ওর 24 24 হবে, 24-25। আমার ছেলেদের ছোট, 27-28 হবে, ওরকমই হবে।
4 বছর ধরে সম্পর্ক।
হ্যাঁ,
তা আগে কি আপনারা জানতেন?
জানতাম, অনেক বুঝিয়েছি, বলেছি, কারো কথা শুনে না।
শুনতো না। আপনার এই ছেলের কয় ছেলে মেয়ে?
ছেলের একটাই ছেলে,
একটাই ছেলে, বয়স কত?
10 বছর।
10 বছর। তা এই ছেলের ব্যাপারে নিয়ে কিছু বলেননি যেরকম ছেলে আছে ঘটনা, এরকম ঘটনা?
হ্যাঁ, বুঝিয়েছি, অনেক বুঝিয়েছি। তখন চুপচাপ থাকতো, আমার সংসারটা করো, ভুল যা হয়েছে হয়েছে।
হুম
তারপরে কালকে ওদের কি ঘটনা হয়েছে আমি বাড়ি ছিলাম না, জানি না।
হুম
পরে আমি শুনলাম চলে গেছে, সঙ্গে থাকবে।
কখন গেছে?
ছেলে নাকি বলেছে যে চলো মহারাষ্ট্রে যাই, 2 বছর থেকে আসবো, এসব বাদ দাও। বৌমা শোনেনি। তারপরে কি হয়েছে, বেরিয়ে গেছে, এটা কেউই জানে না, ছেলেও না।
এই ঘটনা আপনার মেয়ের বৌমার যে বাপের বাড়ি জানিয়েছিলেন?
দাদা এসেছিল থানায়, দাদাই লিখিয়েছে সব, বৌমার দাদা
আপনার নাম?
মিঠুন। ওরা কি জোর, মিঠুন গোলদার।
আপনার নাম?
আমার নাম সীতা দাস।
আপনার ছেলের নাম?
ওর নাম শুভঙ্কর দাস।